৬১ বছর বয়সে মাত্র ১০ সেন্ট দিয়ে শুরু করা ব্যবসা। কর্নেল স্যান্ডার্স জীবদ্দশায় কাজ করেছেন স্টিম ইঞ্জিন স্টোকার, ইন্স্যুরেন্সের সেলসম্যান এবং ফিলিং স্টেশন অপারেটর হিসেবে। ৬০ বছর বয়সে সামাজিক ভাতার উপর নির্ভর করেই কাটাচ্ছিলেন হতাশ জীবন। এই সময় তিনি আবিষ্কার করেন একটি সিক্রেট চিকেন রেসিপি। কথিত আছে, সেটি নিয়ে তিনি ১০০৯টি রেস্তোরাঁয় গিয়েছিলেন এবং প্রত্যাখ্যাত হয়েছিলেন। অবশেষে ১৯৫২ সালে ৬১ বছর বয়সে তিনি রাস্তার ধারে ছোট আকারে শুরু করেন ফ্রাইড চিকেনের ব্যবসা। তার ধারণার চেয়ে ভালো চলতে শুরু করে ব্যবসাটি। ১৯৬৪ সালে ৭৪ বছর বয়সে তার ব্যবসায়িক সম্পদের পরিমাণ দাঁড়ায় $২০ লাখ, যা বর্তমান হিসেবে প্রায় ২ কোটি ডলার। তার প্রতিষ্ঠিত ফাস্টফুড চেইন রেস্তোরাঁ কেন্টাকি fried chicken বা KFC আজ বিশ্বের প্রায় ১৫০টি দেশে ২৫,০০০-এর বেশি আউটলেট নিয়ে সফলভাবে ব্যবসা করছে। এই গল্পের শিক্ষা, সফলতার জন্য কোনো বয়স সীমা নেই, কেবল দরকার দৃঢ় ইচ্ছাশক্তি আর পরিশ্রম।